ছাত্র রাজনীতি অবশ্যই হবে সেজন্য ছাত্র সংসদ প্রয়োজন ছাত্রদের নিজেদের প্ল্যাটফর্ম প্রয়োজন দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ক্যাম্পাসে আর চলতে দেওয়া যায় না সংগঠিত হতে দেখলে আপনারা আইনের সাহায্য নেবেন আপনারা বিচারের ব্যবস্থা করবেন সমন্বয়করা তো স্পেশাল কেউ না তারা বারবার বলছে যে যে অন্যায় করছে আপনি কেন এটা আলাদা করছেন যে সে সমন্বয় পরিচয় করছে বা সে ছাত্র পরিচয় অন্যায়কারীর একটাই পরিচয় সে অন্যায়কারী দেখুন বাংলাদেশের মানুষের তো ক্ষোভ অনেক কিছু নিয়ে আছে এবং ছিল কিন্তু যতক্ষণ না আপনারা সুস্পষ্ট কোনো অভিযোগ পর্যাপ্ত মানে পর্যাপ্তভাবে পান বা সঠিক জায়গা থেকে পান ততক্ষণ আমার মনে হয় যে মিডিয়া হাইপ না তোলাই ভালো ছাত্র রাজনীতি মুক্ত না কথাটা ছিল দলীয় লেজুর বৃত্তিক ছাত্র রাজনীতি মুক্ত সেক্ষেত্রে আমি বলব বিশ্ববিদ্যালয়ের প্রশাসনগুলো রিফর্মেশন শেষ হওয়ার পরে আপনারা অতি দ্রুত ছাত্র ছাত্রছাত্রীদের সঙ্গে বসুন এবং ছাত্র সংসদের ব্যবস্থা করুন মানুষের মধ্যে আমরা একটা আশাকাঙ্ক্ষা জায়গা তৈরি হয়েছে দেখতে পাচ্ছি আমরা হয়তো ভবিষ্যতে ভাবব দল করা যায় কি যায় না সে বিষয়ে রাষ্ট্র রাষ্ট্র সংস্কারের জন্য যতদিন ওয়াচডের ভূমিকা পালন করা যায় ততদিন আমরা করব। তারপরে দেখা যাক ঠিক করা যায় কারণ বিশ্ববিদ্যালয় পর্যায়ে রাজনৈতিক সচেতনতা যদি তৈরি করা না যায় তাহলে আরও একটি স্বৈরাচার কায়েম হতে পারে আমরা দেখেছি আইহের পলিটিক্সের যে যে জেনারেশনটা ছিল তারা কিন্তু এই আন্দোলনকেও প্রশ্নবিদ্ধ করার জন্য নানা ধরনের কাজকর্ম করেছে আমরা তেমন কিছু ভবিষ্যতে দেখতে চাই না প্রীতিকর ঘটনা যেটা সেটা তো অপ্রীতিকরই আমরা বলতে চাই যে অভ্যুত্থান পরবর্তী একটা দেশ তো কখনও ফুলসয্যা হতে পারে না অনেক ভাঙাচোরা আছে মানুষের মধ্যে ষোলো বছরের গণরোষ জমা আছে সবচেয়ে বড় বড় করে যেটা আছে আমাদের ছোট ভাই বোনদের চোখের সামনে বেশ কিছু খারাপ দৃষ্টান্ত আছে তারা কখনো গণতন্ত্রের চর্চা কাকে বলে দেখেনি তারা কিভাবে মানে তারা তাদের সিনিয়রদের দেখেছে যে গুন্নামি করতে মাস্তানি করতে সহজাত সহ বাইরে গিয়ে কথাবার্তা বলতে আমাদের ছোটরা তো আসলে ভালো কিছু যে আমাদের আমরা তাদের দিতে পেরেছি এরকম তো না এই দায়টা আমাদের একই সঙ্গে আমাদের দুর্বলতা দায়টাও স্বীকার করছে আমাদের আসলে চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টাই কাজ করা উচিত ছিল তাহলে হয়তো আমরা আরেকটু বেশি সামলাতে পারতাম কিন্তু যেহেতু সেটা আসলে করা সম্ভব হয়নি এর জন্য আমি লজ্জিত দুঃখিত কিন্তু আমি বলবো যে আপনারাও একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখুন কারণ ষোলো বছরের ফ্যাসিবাদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তো থাকবেই গণরস থাকবেই এটা আপনারা চাইলেও এড়াতে পারবেন না আপনারা কয়জনকে গিয়ে বলবেন রাষ্ট্র সংস্কারের পাশাপাশি সামাজিক সংস্কারের কাজ যতদিন না শুরু হবে ততদিন পর্যন্ত এই পার্শ্ববর্তী থেকে আমরা মুক্ত হতে পারবো না এটা যুদ্ধ বিধ্বস্ত দেশে আরও কত কিছু হতে পারে বাংলাদেশে যেখানে দুই ঘন্টা সরকার ছাড়া একটা দেশ চলতে পারে না সেখানে আমার দেশ তিন থেকে চার দিন সার্ভাইভ করে ফেলেছিল ইটস মিনস এ লট আমি বলবো আপনারা একটু ধৈর্য রাখুন একটু ভরসা রাখুন একটু সময় দিন ছাত্ররাও সামলে যাবে তারাও দেশও সামলে যাবে একটু ধৈর্য ধরুন তাহলে ধীরে ধীরে এই সমস্যাগুলো আমরা সমাধান করে ফেলতে পারবো ব্যাপারটা হচ্ছে এই ধরনের মানে ঘটনাগুলো অবশ্যই অনাকাঙ্ক্ষিত আর এই কথাটা আমি সমেত আমার মনে হয় সকল সমন্বয়করা কয়েকবার বলেছে যে সমন্বয়ক হোক বা না হোক ছাত্র হোক বা না হোক যদি কারোর হাত দিয়ে কোনো অন্যায় হয় তাহলে আপনারা আইনের আশ্রয় নিন আপনারা বিচারের ব্যবস্থা করুন আমরা তখন স্পেশাল কেউ না আমরা সাধারণ মানুষ সাধারণ জনগণ তো আমাদের স্পেশাল ট্রিটমেন্ট দেওয়ার কোনো দরকার নেই আমাদের হাত দিয়ে অন্যায় যদি সংগঠিত হয় তাহলে আপনারা অবশ্যই আইনের সাহায্য নেবেন আর তার বাইরে যে ব্যাপারটা আমরা এড়িয়ে যেতে পারি না হয়তো ক্যামেরার সামনে কেউ স্বীকার করবে না কিন্তু ক্যামেরার বাইরে যেটা স্বীকার করতে হবে সেটা হচ্ছে গণরসের ব্যাপারটা এটা এড়ানোর কোনো উপায় নেই কাছ থেকে যেহেতু কোনো প্রতিবাদ পাইনি তাহলে হতে পারে এটা তার সম্মতিক্রমেই হয়েছে